হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Kolkata couple vlogs. Hi, আমি শ্রেয়া। আজকে সেজে গুজে কোনোভাবে শীতে একদম প্যাকিং হয়ে মা, আমি, বনি আর মুন বেরিয়ে পড়েছি। বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমরা একটা বিয়ে বাড়িতে এসেছি। বাইরের যেমন শীত তেমন বৃষ্টি। এই বিয়ে বাড়িটা বেশ কয়েকদিন আগেই আমি গেছিলাম, কিন্তু নানা রকম প্রবলেমের জন্য আমি এই ভিডিওটা ব্লগ করে ছাড়তে পারিনি, শুধু শ্যুট করাই ছিল। কিন্তু রেখে কি হবে, এটা তো ছাড়তেই হবে, তুলেছি যখন। আর যেখানেই যাই তোমাদের তো সেটা শেয়ার করি, আর এটাকেও আমি শেয়ার করছি। একটু দেরি হয়ে গেল, তার জন্য আমি সরি বলে নিচ্ছি তোমাদের কাছে, পারলে ক্ষমা করে দিও। কিন্তু এই বিয়েবাড়িতে গিয়ে আমার খুব ভালো লেগেছে। অনেক দিন পরে আমি একটা বিয়েবাড়িতে গেছি, আর বৃষ্টিটা না হলে খুব ভালো হতো, নাহলে এই শীতের মধ্যে। আর আমি যা শীত কাতুরে, তোমরা এমনি আমাকে দেখেছো যে আমি একদম প্যাকিং হয়ে থাকি, আর এখানেও প্যাকিং হয়েই গেছি, কিচ্ছু সাজাগোজা করিনি সেভাবে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল আমার, আর সবার সঙ্গে দেখা হচ্ছিল, অনেকদিন পরে সবার সাথে দেখাও হলো, খুব ভালো লাগছিল। বিয়ে বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি বর আর বউয়ের কাছে, কারণ আমাদের আস্তে আস্তে আটটা বেজে গেছিলো আর গোধূলি লগ্নের বিয়ে। আমি জানতাম যে বিয়ে এতক্ষণে হয়েই গেছে, আদেও আমি বউকে মানে ওই বিয়ের এই স্থানে দেখতে পাবো কিনা সন্দেহ, হয়তো সে অন্য জায়গায় দাঁড়িয়ে থাকবে, কিন্তু যেখানে বসার জায়গা করেছে বউ আর বরের। কিন্তু সেটা আমার সৌভাগ্য যে আমি বিয়ে হয়ে যাওয়ার পরেও ওরা এখানে বসেছিল ফটো তোলার জন্য। যাক, আমিও একটু তাড়াতাড়ি ফটো তুলে নিলাম। আর এত ভিড় ছিল সামনে, এত ক্যামেরাম্যান, সে টেনে টুনে কোনো রকমে একে সরিয়ে তাকে সরিয়ে কোনোভাবে একটা এই ফটোগুলো ভিডিওগুলো তোলা হয়েছিল। খুবই ভালো লাগছিল ওদেরকে দেখতে, এবং ওদের বিবাহিত জীবন সুখের হোক এটাই আমরা চাইবো। সবাই ফটো তুলছিল, মানে ওরা অনেকক্ষণ বিয়ে হয়ে গেলেও ওরা বেশ সবাইকে সময় দিচ্ছিল যে ফটো তোলার জন্য। আমরাও তাড়াতাড়ি ফটোটা তুলে নিলাম, কারণ তাড়াতাড়ি আমাদের আবার ফিরতেও হবে।
বিয়ে বাড়ির মজাটাই আলাদা। এবার খাবারের দিকে যাব। বিয়ে বাড়িতে ফুচকা থাকবে না তা আবার হয় নাকি? তাই আমরা ফুচকার স্টলটাকে খুঁজেই নিলাম। আর এ ছিল পাপড়ি চাটের স্টল, আর তার পাশেই ছিল পানের স্টল। তা পান তো এখন খাবো না, তাই পাপড়ি চাটটাও টেস্ট করে দেখলাম। আর তার সঙ্গে ছিল কফি, আর কফির সঙ্গে চিকেন পকোড়া। তা আমরা সব কিছুই অল্প অল্প করে খেলাম এবং পাপড়ি চাটটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে দিচ্ছিল, চাটনিটা তো খুব সুন্দর হয়েছিল। আমরা সব কিছুই খাচ্ছিলাম। আর এই যে আমি এতক্ষণ পরে সেই ঝিনুকের মধ্যে থেকে মুখ বার করেছি। এত ঠান্ডা লাগছিল যে আমি সোয়েটার টোয়েটার সব পরে এসেছি, কেউ মনে হয় মানে এই শীতে কেউ অনেকেই পরে আসেনি, কিন্তু আমি পুরো একদম প্যাকিং হয়ে চলে এসেছি যাতে একটু আমার ঠান্ডা না লাগে। বিয়ের যে মণ্ডপটা হয়েছিল সেই মণ্ডপটা এখন তোমাদের দেখাচ্ছি। ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর মণ্ডপ তৈরি করেছিল। আর যেহেতু এটা বিয়েবাড়ি ভাড়া নিয়ে করা, সেহেতু যেটুকু জায়গা পাওয়া যাবে সেটুকুর মধ্যেই তৈরি করতে হবে। খুব ভালো ছোটোর মধ্যে হয়েছিল এবং জানো বিয়েবাড়ির ভাড়া নিলে একই জায়গার মধ্যে মানে ছোটো জায়গাগুলো ছোটোই থাকে, খুব একটা ছড়ানো ছিটানো থাকে না। সেখানেই বর বসে, বউ বসে, আবার বিয়ে হয়ে গেলে বর বউ এক জায়গায় বসে, কন্যাযাত্রী বরযাত্রী সব কিছুই চলে এসেছিলো, তাই প্রচুর লোক এসে গেছিলো। বিয়ে বাড়িতে একেতেই অল্প জায়গা, কারণ বিয়ে বাড়ি ভাড়া নেওয়া, তার উপরে বিয়ে হয়ে গেছে, বর কনে এখন ফটোশ্যুট করছে, তার তাদের সঙ্গে সবাই ফটো তুলছে, আর কন্যাযাত্রী বরযাত্রী সবাই চলে এসেছে, তার সঙ্গে আমন্ত্রিতরা তারাও রয়েছে, সব মিলিয়ে ঝুলিয়ে প্রচুর লোক। আর এখন তো সাড়ে আটটা নটা বাজে, মানে এই সময় খাবার দিকে যেমন ভিড় হয় তেমন সব দিকেই ভিড়টা হয়। আর আমার কোমরে ব্যথার জন্য আমি বেশি কাছাকাছিও যেতে পারছি না ভিড় ঠেলে। আর সেই সব সমস্ত কিছু মিলিয়ে আমি তো ভাবছিলাম বেশি ঠেলাঠুলো খেলে পড়ে মরে গেলে তখন আবার কি বাড়িতে ঝাড় খাবো তার ঠিক নেই। একেতেই বৃষ্টির মধ্যে এসেছি, আর এই ঠান্ডার মধ্যে আবার ঠান্ডা লেগে গেলে আমার তো একটুতেই ঠান্ডা লেগে যায়। তাই আমি নিজেও একটু ফটোশ্যুট একটু ভিডিও শ্যুট করে নিলাম। বিয়েবাড়িতে তো একটু এগুলো চলেই, ফটোশ্যুট ভিডিও শ্যুট। আমাদের মোটামুটি স্ন্যাক্স সব খাওয়া হয়ে গেছিলো। এবার ওপরে গিয়ে যে মেন মেনু আছে সেটা দেখতে হবে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তারপরে আমরা আমি একটু দেখতেই পাচ্ছ কিভাবে সেজেছিলাম, মানে সাজ তো কিছুই দেখতে পাচ্ছ না, শুধু সোয়েটার আর সোয়েটার সোয়েটার চাদর দিয়ে নিজেকে মুড়িয়ে রেখেছিলাম, শুধু চুল টুলগুলো একটু বাঁধা আছে, এই যা আর লিপস্টিক পরা, তাও একটু ছবি টবিগুলো তুলছিলাম। আর মন মা ওরা তো কখন থেকে বলছি বনিরে তাকাতে, কিছুতেই তাকাচ্ছিল না। তারপরে যাই হোক একটু তাকালো, তাই দুটো চারটে ছবি তোলা হলো, না হলে আজকে আর ছবি তোলা হতো না। যাক, ভিডিও শ্যুট ফটোশ্যুট কমপ্লিট। এবার আমরা চলে এলাম ওপরে, আর ওপরে চলছিল সেই মেন জিনিসটা যেটার জন্য আমরা সবাই বিয়েবাড়িতে যাই, হ্যাঁ, খাওয়া দাওয়া। আর বিয়েবাড়ির খাওয়া দাওয়া মানেই হলো দুপুরবেলার থেকে কম খেয়ে রাতে বেশি করে খেতে হবে। আমিও তাই করি, দুপুরে কম খাই, রাতে যাতে ভরপুর খাওয়া যায়। আর ফিশ ফ্রাই তো তো থাকতেই হবে, নইলে বলবো বিয়েবাড়ি ভালো হয়নি, ফিশ ফ্রাই ছিল না। যাই হোক, প্রথমবারে আমরা খেতে পারলাম না, কারণ প্রচুর ভিড়, আমরা সিটই পাইনি। তারপরে আমরা সিট নিয়ে বসলাম এবং মা একটু হাঁটাচলা করছিল যে এখনও সিট পরিষ্কার করাই হয়নি। আমি আর মন বসেছিলাম। তারপরে আমরা ওয়েট করছিলাম যে একটু পরিষ্কার করে দিয়ে দিলেই আমরা ঠিকঠাক করে বসতে পারি। এবং আরও যারা চেনা জানা লোক ছিল তাদের সঙ্গে কথা বলছিলাম। তারপরে এখন আমরা বসে পড়েছি এবং মানে খাবো কি তার ঠিক নেই, ভালো খাবার কি মন্দ খাবার, কিন্তু আমরা আড্ডা ইয়ার্কি বনি তো পাতা পেয়ে মানে থালা পেয়ে ভালো করে পরিষ্কার পরিষ্কার করে নিল। যাই হোক, এটা হলো মেনু কার্ড, আর টাকাটা ভালোই ছিল, খারাপ কিছু ছিল না, আমার ভালোই লেগেছে, সবারই ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, টাটা।